কত চমৎকার একটা ডিজাইনের মধ্যে, কারণ শীত চলে আসছে সেই জন্য দেখেন একটা কালারের মধ্যে ডিপ এই বাটিকের মধ্যে কিন্তু হাতের কাজ, যার যেটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি B-Boutiques video নিয়ে। ভিউয়ার্স আজকে হচ্ছে ডিফারেন্ট কোয়ালিটি একটা ড্রেস দেখাবো, আর হচ্ছে অফারের ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে B-Boutiques Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 78 নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে অনলাইনে কিনবেন ভিডিও কলের মাধ্যমে, যেটা হচ্ছে হোলসেলে যারা কিনবেন তাদের জন্য এই নাম্বারটাতে হচ্ছে আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3/26 নাম্বার দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর ভিউয়ার্স এটা কিন্তু অফারের একটা ড্রেস দেখাচ্ছি। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, যেটা হচ্ছে ব্রাশ প্রিন্টের মধ্যে। এটা কিন্তু ধামাকা অফার থাকবে। দেন কত চমৎকার একটা ডিজাইনের মধ্যে। দেন গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে ল্যাভেন্ডার কালারের কাপড় দিয়ে কিন্তু সুন্দর করে পাইপিং সিস্টেম করানো আছে। অল ওভার বডিটার মধ্যে ব্রাশ প্রিন্টের উপরে কিন্তু এগুলো কিন্তু সুন্দর করে কিন্তু এগুলো সুতোর কাজ থাকবে ভিউয়ার্স। কালারটা কিন্তু অনেক চমৎকার। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। ব্যাক সাইডটা ল্যাভেন্ডার কালারে প্রিন্ট করানো আছে, সাথে কিন্তু স্লিপটাও পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর ভিউয়ার্স। স্লিপটা কিন্তু ব্যাক সাইডে প্রিন্টের সাথে কিন্তু স্লিপটা কিন্তু সেম থাকতেছে, সেম প্রিন্টেই থাকবে। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে 100% কটনের প্যান্ট। আমাদের প্রতিটা ডিজাইনে কিন্তু 100% কটনের প্যান্ট ইউজ করি এবং হচ্ছে প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু আমরা কলি সিস্টেম দিয়ে থাকি ভিউয়ার্স। আর আমরা কিন্তু টিসি এবং লিলেন কাপড়ে কোনো প্যান্ট দিই না, 100% কটনেরই প্যান্টটা দিয়ে থাকি। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার টার্সেল করানো মিল ডাইং দোপাট্টা, যেটা কোনো হ্যান্ড ডাইং দোপাট্টা আমরা ইউজ করি না। হ্যান্ড ডাইং দোপাট্টাগুলো ইউজ করতে করতে ফেড হয়ে যায়, বাট আমাদের দোপাট্টাগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট, যেটা হচ্ছে 100% কটনে মিল ডাইং দোপাট্টা, কোনো ফেড হবে না। আর ভিউয়ার্স এই সুন্দর ডিজাইনটা কিন্তু সাইজ পাবেন 36 থেকে 48 সাইজ। এটা হচ্ছে বডির সাইজ। ম্যাক্সিমাম ডিজাইনারে আমাদের কিন্তু যারা হচ্ছে হেলদি আপুরা আছেন 48 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে ডিজাইন পেয়ে যাবেন। B-Boutiques আসলে হচ্ছে যারা হচ্ছে পাইকারিতে নেবেন তারা সরাসরি আমাদের শপে একবার হলেও ভিজিট করবেন ভিউয়ার্স। আর যারা অনলাইনে কিনবেন ভিডিও থেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে দেখবেন অনেক ভিডিও আছে ওই চ্যানেলের মধ্যে। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র 950 টাকা, অনলি 950-র মধ্যে কিন্তু এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাবেন হচ্ছে B-Boutiques থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল প্রোডাক্টের মধ্যে, কারণ শীত চলে আসছে সেই জন্য দেখেন হাইনেকের মধ্যে যারা চান এই ড্রেসটা নিতে পারেন, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্টের মধ্যে। হাইনেক দিয়ে সুন্দর করে কিন্তু এখানে দেখেন অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্টের মধ্যে সুন্দর করে কিন্তু হাতের কাজ, হাতের কাজগুলো দেখেন টোটালি ডিফারেন্ট কোয়ালিটি, যেটা হচ্ছে আড়ঙে হাতের কাজ করে দেওয়া থাকে। আর সুন্দর করে কিন্তু টার্সেল দেওয়া আছে, অনেক চমৎকার করে এখানে টার্সেল বাটন সিস্টেম করানো আছে। আর নিচে দামানটার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু হাতের কাজ থাকবে ভিউয়ার্স। হাতের কাজটা দেখলে বুঝতে পারবেন সুতোর গিট করানো থাকবে। অন্যান্য দোকানে আরি কাজকে কিন্তু হাতের কাজ বলে সেল করে, বাট আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন অরিজিনাল হাতের কাজের ড্রেস। দেখেন এর সাথে কালার কন্ট্রাস্টে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে মাস্টার্ড কালারে অনেক চমৎকার একটা, নিচে কিন্তু সুন্দর করে প্রিন্ট করা থাকবে, 100% কটনের প্যান্ট, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আমি দোপাট্টাটা কিন্তু অল দোপাট্টাটা কিন্তু খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1350 টাকা, অনলি 1350 টাকা সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু অফারে থাকবে ভিউয়ার্স, এটাও কিন্তু হাতের কাজের মধ্যে। দেন কত চমৎকার একটা কালারের মধ্যে ডিপ পার্পলের মধ্যে সুন্দর করে স্ক্রিন প্রিন্টের উপরে হাতের কাজ করানো আছে, সুতোর গিট দেওয়া আছে ইয়েলো কালার এবং সুন্দর করে কিন্তু বিভিন্ন কালারের সুতো দিয়ে কিন্তু মিরর ওয়ার্ক করানো আছে। এটা কিন্তু অরিজিনাল মিরর।
সাথে একটা পেস্ট কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা সেম ম্যাচিং এ কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন সেম বডির কালারের। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ মাত্র 950 টাকা। অনলি 950 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স দেখেন কত সুন্দর করে এটাও কিন্তু টাইডাই বাটিকের মধ্যে কিন্তু হাতের কাজ করানো আছে। দেন কত সুন্দর করে শেরওয়ানি প্যাটার্নের মধ্যে ও সুন্দর করে হাতের কাজ করানো আছে। কালারটাও কিন্তু অনেক চমৎকার, ইয়েলোর সাথে কিন্তু নেভি ব্লু কালারের হচ্ছে টাইডাই বাটিক করানো। প্যান্টটা পেয়ে যাচ্ছেন কিন্তু ব্লক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর 100% কটনের নিচে ব্লক করানো আছে। সাথে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন এই ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অফার প্রাইস মাত্র 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। নেভি ব্লু কালারের এই ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন কত সুন্দর ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন, পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে, পাইকারি সিস্টেম আলাদা, প্রাইসও আলাদা। সেজন্য 78 নাম্বারটা সবসময় দোকানে থাকে, 78 নাম্বারে কথা বলে নিতে পারবেন পাইকারি সিস্টেমটা। আর যে হচ্ছে আসতে পারবে না দোকানে, তারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট দেখে নিতে পারবেন 78 নাম্বারে। এটা নেভি ব্লুর মধ্যে অনেক সুন্দর একটা কাজের একটা ড্রেস দেখাবো, সুন্দর করে মাল্টি কালারের সুতো দিয়ে কিন্তু কাজ করানো আছে, অল ওভার নিচে থেকে কাজ করানো আছে। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন মেজেন্টা কালারের, সাথে একটা কিন্তু ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পাচ্ছেন অনেক সুন্দর। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটা, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এই তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।